বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আপনারা দেখছেন একটি রেজা ট্রেডিং এর পক্ষ থেকে একটি গাড়ি হস্তান্তর করছি। এই গাড়িটি আমরা যাকে দিচ্ছি উনি হচ্ছে মাসুম হাওলাদার। উনি এসেছেন আগৈলঝাড়া বরিশাল থেকে। উনি দীর্ঘদিন ধরে আমাদের গাড়ির কার্যক্রম, আমাদের গাড়ির গুণাবলী, আমাদের ব্যাটারির গুণাবলী, এটা উনি খোঁজখবর নিয়েছেন, জেনেছেন, তারপরে উনি আমাদের মাঝে এসেছেন। আমি ওনাকে একটু বলতে চাই, মাসুম ভাই, আপনি আমাদের এই গাড়ির কার্যক্রম বা আমাদের এই ব্যাটারি সম্পর্কে আপনি কতদিন খোঁজখবর নিয়ে আমাদের মাঝে এসেছেন?
আমি প্রায় দীর্ঘ 2 বছর যাবত আমি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছি। আমি অনেক আগে থেকেই আশা করছি যে আপনার এখান থেকে একটা গাড়ি নেব, তাই আমি আপনার এখানে আসছি সরাসরি। আরও অন্যান্য জায়গায়ও দেখছি, কিন্তু আপনার গাড়িটা আমার ভালো লাগছে, তাই আপনার কাছে নিলাম।
Thank you. Masum ভাই ইতিমধ্যে বলেছেন যে উনি আরো অন্য জায়গায় গাড়ি দেখেছেন, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছেন, নেওয়ার পরে উনি প্রথম আমাদের গাড়ি ফলো করেছেন, পরে উনি আমাদের মাঝে সশরীরে আজকে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে উনি আমাদের রেজা ট্রেডিং থেকে একটি গাড়ি জাগুয়ার পাওয়ার ব্যাটারি, আমরা যেটা আপনাদেরকে বলেছি যা এক চার্জে 170 থেকে 80 কিলোমিটার মাইলেজ যায়, সেই ব্যাটারি দিয়ে উনি আজকে গাড়ি ক্রয় করেছেন। ওনাকে আমরা গাড়ি দিয়েছি, এখন সন্ধ্যাবেলায় ওনাকে গাড়ি হস্তান্তর করছি। সেই সাথে সাথে সমস্ত দেশবাসীকে বলতে চাই, আপনারা অরিজিনাল চায়না গাড়ি এবং ইম্পোর্টের যে জাগুয়ার পাওয়ার ব্যাটারি, এটা যদি ক্রয় করতে চান তাহলে রেজা ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিং এ আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে একটু সামনে এসে 22 তলার বিপরীতেই রেজা ট্রেডিং রয়েছে। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না গাড়ি এবং ব্যাটারি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, রেজা ট্রেডিং এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।